দেশের অবস্থা খুবই খারাপ, আপনি বিশ্বাস করবেন না, খুবই খারাপ, খুবই খারাপ। দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে। আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত, অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট, নির্ধারিত। আজকে অধিকাংশ মন্ত্রী ভারতের প্রেসক্রিপশন হয়েছে। আজকে সচিবকে ট্রান্সফার, সচিব হবে কে, এটা ভারতের ধারা হয়। আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রাসন করতেছে। এই অবস্থা বাংলাদেশে একজন সচেতন নাগরিক কোনো অবস্থাতেই নিশ্চুপ থাকতে পারে না। মানে পদ্মা সেতু এটা আমাদের জনগণের জন্য নয়, এটা ভারতের জন্য। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলেছেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। কাজে ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে, থাকবে কিভাবে? এটা থাকতে পারে না। আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীনভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না, বরং সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেয়। নেপালে মাত্র 20-22 কিলোমিটার রাস্তা, 18 কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না। মাত্র 18 কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে, গাড়ি যাবে, আমাদের স্বার্থ থাকবে না, এটা আমরা মানতে পারি না। আমরা এখন কি দেখছি, যমুনা মানে পদ্মা সেতু এটা আমাদের জনগণের জন্য নয়, এটা ভারতের জন্য। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলেছেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। কাজে ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে, থাকবে কিভাবে? এটা থাকতে পারে না। আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীনভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না, বরং সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেয়। আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশে মানুষকে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি, পানি নিয়ে কোনো আলোচনা করতে পারেনি, আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই, আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই। আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে, সেই চুক্তি করে আসছে। আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে, সেই চুক্তি করে আসছে। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আর্মি তারা চালাবে, সেই চুক্তি করে আসছে। বাংলাদেশের এই অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না। এই কাজ করতে হবে, উপায় নাই। দেশ রক্ষা করতে হবে, এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে। এর কারণটা কি? এখানে আমরা যারা আসছি কারোর বিদেশে বাড়ি নেই, একজনের, প্রত্যেকের বাড়ি এখানে, ঘর এখানে। কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আছে।
ওদের পালাবার জায়গা আছে, কিন্তু আপনার আমার এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। কাজে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই মাটিকে বাঁচাতে হবে, এই দেশে যা থাকতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন। অচিরেই যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির আমাদেরকে ডাক দিবেন, আমরা যেখানে যেই অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। দেশের অবস্থা এখানে পাওয়া এবং না পাওয়ার কোনো ব্যাপার তার মধ্যে থাকে না। সে সবসময় চিন্তা করে আখেরাতে পাবো। ঠিক যেরকম আকিমুস সালাহ, নামাজ কায়েম করার পরে সালাম ফিরাবার পরে আমি খুঁজি না আমি কে পেলাম, বরং আল্লাহ পাকের হুকুম পালন করছে, এটা আমার সন্তুষ্টি, এইটা আমার সান্ত্বনা। ঠিক একই আল্লাহ পাক বলছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। বাস আমি দিন কায়েম করার জন্য চেষ্টা করবো, এটাই আমার কাজ, এটাই আমার শান্তি। আমি শুধু দেখবো দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না। যদি এই একটা থিওরি আমাদের মনের মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত হতাশ হব না। এটা মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে, কিন্তু আমি ইসলাম হুকুমাত কায়েম করব এরকম শিরকি কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই বলে না। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে? তবে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, জান মাল সময় কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে। এখানে যদি ফেল করেন আরে না, ধরা খাবেন। কাজে আসুন এ ক্লাসের ভিত্তিতে নিয়াতকে খালেস করে হিম্মত এবং খুলুসিয়াতের সাথে পাঁচ ঔষধ যারা বাদ দিতেছেন, আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত। যারা মুজাহিদ হয়ে চরমোনাই তরিকায় এসে ইসলামী আন্দোলন করার পরে পাঁচ ঔষধ বাদ দিছেন, আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত। আজকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করতে পারছে না কেন? কেন? কারণটা কি? এর কারণ হলো এই যে এরা পাঁচ ঔষধ পালন করার কারণে দুনিয়ার মোহাব্বত তাদের মধ্যে আসে না, এর জন্য এদেরকে ভাঙতে পারে নাই, দুর্বল করতে পারে নাই। আজকে হাজারো মানুষ মুজাহিদ দেখতেছি ইসলামী আন্দোলন করার পরে এখন আর আউয়াবিন পড়তে চায় না, জিকির আজকার করতে চায় না, মাসিক ইজতেমায় যায় না। আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত, এইটাই ধ্বংসের সূচনা। কাজে পাঁচ ঔষধ ঠিক মতো ব্যবহার করতে হবে, তিন শর্ত এবং তিন সবক আদায় করতে হবে। যদি এইভাবে আমরা করতে পারি, পরস্পর মিল মহব্বতে আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর জমিন আল্লাহর হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। আলোচনা আলাইনা এসে গেছে, এমন কোনো সাইট নেই। আমি যতটুকু শুনলাম তাতে সবই চলে এসেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সাহাবাদের অনুসরণ, এটা মনে রাখতে হবে প্রথম। ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মকাণ্ড সাহাবাদের অনুসরণও হতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু ক্ষমতা পরিবর্তন, ক্ষমতা দখলের কোনো সংগঠনের নাম নয়। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কোনো অবস্থাতেই হতাশ নয়, হতাশ হবেও না। এর কারণটা কি? আমাদের শায়েখ ও মুর্শিদ নব্বরুল্লাহ মারকাদাহ একটা উসুল বাতাইছেন, ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমাদের দায়িত্ব, ইসলাম হুকুমাত কায়েম করা আমাদের দায়িত্ব। দেখেন, দুইটা কথার মধ্যে আসমান জমিন পার্থক্য। ধরে নেন ওলা ফারজান, আমি যদি মনে করি আগামী 30 সালের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম করে ফেলবো, এই টার্গেট নিয়ে যদি কাজ করি, যদি 30 সালের মধ্যে ইসলাম হুকুমাত কায়েম না করতে পারি, তখন অবস্থাটা কি হবে বলেন তো? হতাশ হয়ে যাবে, ও পারলাম না, হবে না। যতগুলি ইসলামিক সংগঠন এই কারণে ধ্বংস হয়ে গেছে যে আমরা পারলাম না, হবে না, হতে পারে না, হবে না ভাই, এর দ্বারা কিছু হবে না, না হবে না। দেখেন, যত ইসলামী সংগঠনের পুরাণ দায়িত্বশীল আছে, তাদের সাথে আলোচনা করলে বলবে হবে না ভাই, সম্ভব না, এর দ্বারা হবে না, ব্যাস ব্যাস। তার মানে নিজেও হতাশ, আর একজনকেও হতাশাগ্রস্ত করার জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কিয়ামত পর্যন্ত ধরে নেন, আল্লাহ না করুক, ক্ষমতায় না আসলেও একজন কর্মীর মধ্যে হতাশা আসবে না। এর কারণটা কি? আমি এই ফজরের নামাজ পড়ছি আজকে, জোহরের নামাজ পড়লাম। আচ্ছা, নামাজ পড়ার পরেই কি আমি ডাইন বামে সালাম ফিরাবার পরে দেখছি নাকি আমি কি পেলাম, আমার অর্জন কি হলো, এরকম করছেন নাকি কেউ? তা নামাজ পড়লাম কেন? খুব ভালো মতো বোঝার চেষ্টা করুন। আপনি রোজা রাখার পরে বলছেন নাকি ভাই আমি কি পেলাম, হজ করার পরে আপনি বলছেন নাকি আমি কি পেলাম? কেন এত সাধনা করে নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, কাজ শেষের পরেই তো আপনি খোঁজেন না যে আমি কি পেলাম। আপনার মনের মধ্যে কি ছিল? যে আল্লাহ হুকুম পালন করছি। কি করছি? আকিমুস সালাহ, নামাজ কায়েম করার জন্য আল্লাহ হুকুম করছেন, আমি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করছি সুন্দরভাবে নামাজটাকে আদায় করার জন্য। কি কথা, ঠিক না? এখানে পাওয়া এবং না পাওয়ার কোনো ব্যাপার তার মধ্যে থাকে না। সে সবসময় চিন্তা করে আখেরাতে পাবো। ঠিক যেরকম আকিমুস সালাহ, নামাজ কায়েম করার পরে সালাম ফিরাবার পরে আমি খুঁজি না আমি কি পেলাম, বরং আল্লাহ পাকের হুকুম পালন করছে, এটা আমার সন্তুষ্টি।
এইটা আমার সান্ত্বনা। ঠিক একই আল্লাহ পাক বলছেন আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো। বাস আমি দিন কায়েম করার জন্য চেষ্টা করবো, এটাই আমার কাজ, এটাই আমার শান্তি। আমি শুধু দেখবো দিন কায়েমের জন্য আমি চেষ্টা করতে পারলাম কি পারলাম না। যদি এই একটা থিওরি আমাদের মনের মধ্যে থাকে, কিয়ামত পর্যন্ত হতাশ হব না। এটা মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম হুকুমাত কায়েম করার জন্য সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করাকে জরুরি মনে করে, কিন্তু আমি ইসলাম হুকুমাত কায়েম করব এরকম শিরকি কথা ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনই বলে না। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ, আমার থেকে চেষ্টা পূর্ণতা ঘটাবেন কে? তবে আপনার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, জান মাল সময় কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে, সর্বোচ্চ কুরবানি দিতে হবে। এখানে যদি ফেল করেন তা আল্লাহর কাছে ধরা খাবেন। কাজে আলহামদুলিল্লাহ এই বিষয়ে আমরা ঐক্যমত হওয়া চাই। নাম্বার, আমাদের মধ্যে একটু বিভেদ থাকে, একটু খোসাখুসি, ভালো লাগে না, অমুক তমুক, এটা দূর করা চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীদেরকে প্রত্যেকটা সংগঠনের নেতাকর্মীদের সাথে সুসম্পর্ক রাখা চাই, ভালো ব্যবহার করা চাই, আচার আচরণ ভালো করা চাই, আখলাকি হওয়া চাই। সামনে নির্বাচন আসতেছে, ইউপি নির্বাচন, সামনে ইউপি নির্বাচন আসতেছে, এখন থেকে প্রস্তুতি গ্রহণ করা চাই, এখন থেকে। যেহেতু আগামী নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ ইউপি নির্বাচন, স্থানীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, যেহেতু আগামী ইউপি নির্বাচন ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করবে, আজকের থেকেই প্রস্তুতি গ্রহণ করা দরকার। ভুল না করি, এখন থেকে চেষ্টা করা চাই, এখন থেকে ক্যান্ডিডেট নির্বাচন করা চাই, এখন থেকে প্রার্থী নির্বাচন করা চাই, কোন প্রার্থীকে ওখানে দেওয়া যায়, এখন থেকে আমরা প্রার্থী নির্বাচন করে চুজ করি, এটা আমাদের করা দরকার। ইসলামী আন্দোলন বাংলাদেশ এখন অভিভাবকপূর্ণ এক সংগঠন। আজকে দেশ নিয়ে চক্রান্ত করতেছে, দেশ নিয়ে ষড়যন্ত্র চলতেছে। এমনকি বর্তমান অবৈধ প্রধানমন্ত্রী যে বক্তব্য দিয়েছেন, এরপরে তো ওনার এক সেকেন্ড গঠিত থাকার কোনো অধিকার নাই। তিনি কি বলেছেন? ইউরোপ কান্ট্রির অনেক জায়গায় সীমানা নেই, বর্ডার নাই, তার কি বিক্রি হয়ে গেছে? তার মানে উনি ইঙ্গিত দিচ্ছেন অচিরেই বাংলাদেশের বর্ডার থাকবে না। উনি যে 10টা গোলামি চুক্তি করেছেন, এটা মানা যায়? উনি আমাদের ব্যবসা বাণিজ্য সব ধ্বংস করে দিয়েছেন। নেপালে মাত্র 20-22 কিলোমিটার রাস্তা, 18 কিলোমিটার রাস্তা আমরা করতে পারতেছি না। মাত্র 18 কিলোমিটার রাস্তার জন্য সেখানে আমরা ট্রানজিটের জন্য ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না। অথচ আমাদের বুকের উপর থেকে ট্রেন লাইন যাবে, গাড়ি যাবে, আমাদের স্বার্থ থাকবে না, এটা আমরা মানতে পারি না।
আমরা এখন কি দেখছি? যমুনা মানে পদ্মা সেতু, এটা আমাদের জনগণের জন্য নয়, এটা ভারতের জন্য। আব্বাজান রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলেছেন, আওয়ামী লীগ ভারতের দালাল নয়, ভারতের সরকার। কাজে ভারতের সরকার বাংলাদেশের স্বাধীন রাষ্ট্র সরকার হয় কিভাবে, থাকবে কিভাবে? এটা থাকতে পারে না। আজকে আওয়ামী লীগ সরকার লজ্জাহীনভাবে নিজের বাংলাদেশের জন্য কোনো স্বার্থ আদায় করতে পারে না, বরং সমস্ত স্বার্থ জলাঞ্জলি দেয়। আজকে বর্ডারের মধ্যে অবৈধভাবে আমাদের দেশে মানুষকে হত্যা করা হচ্ছে, সেই ব্যাপারে কোনো চুক্তি করতে পারেনি, পানি নিয়ে কোনো আলোচনা করতে পারেনি, আমাদের দেশের পণ্য সে দেশে যাবে এরকম কোনো চুক্তি সেখানে নাই, আমাদের দেশের মানুষ সেখানে গিয়ে চাকরি করবে সেরকম কোনো চুক্তি শেখ হাসিনার গোলাম সরকার করতে পারে নাই। আজকে আমাদের নৌবন্দর তারা ব্যবহার করবে, সেই চুক্তি করে আসছে। আজকে ব্যবসা বাণিজ্য তারা নিয়ন্ত্রণ করবে, সেই চুক্তি করে আসছে। আজকে প্রতিরক্ষা মন্ত্রণালয় আমি তারা চালাবে, সেই চুক্তি করে আসছে। আজকে আপনারা দেখেছেন সেন্ট মার্টিনের অবস্থা, মনে হয় যেন দেশটা বিক্রি করার চক্রান্ত করতেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতা কর্মীদেরকে সচেতন হতে হবে। আমি বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীল নেতৃবৃন্দদেরকে অচিরেই গোল টেবিল বৈঠক করুন, সমস্ত দল নিয়ে, সমস্ত প্রতিনিধি নিয়ে গোল টেবিল বৈঠকের ভিত্তিতে সেখানে আমাদের প্রোগ্রাম হাতে নেওয়া দরকার। বাংলাদেশের এই অবৈধ ভারতের সরকারের বিরুদ্ধে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক ঐক্যবদ্ধ করে এমন আন্দোলন করে তুলতে হবে যেখানে ভারতের সরকার বাংলাদেশে থাকতে পারবে না। এই কাজ করতে হবে, উপায় নাই। দেশ রক্ষা করতে হবে, এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে। এর কারণটা কি? এখানে আমরা যারা আসছি কারোর বিদেশে বাড়ি নেই, একজনের, প্রত্যেকের বাড়ি এখানে, ঘর এখানে। কিন্তু যারা সরকার চালায় ওদের হাজারো দেশে বাড়ি আছে, ওদের পালাবার জায়গা আছে, কিন্তু আপনার আমার এই দেশ ছেড়ে যাওয়ার কোনো জায়গা নাই। কাজে এই ভূখণ্ডকে রক্ষা করতে হবে, এই মাটিকে বাঁচাতে হবে, এই দেশে যা থাকতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য আপনাকে আমাকে সর্বোচ্চ ত্যাগ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে, আর একটা যুদ্ধ করতে হবে। সেই যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। সেই প্রস্তুতি গ্রহণ করার জন্য আজকে প্রতিনিধি সম্মেলন। অচিরেই যখন আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির আমাদেরকে ডাক দিবেন, আমরা যেখানে যেই অবস্থায় যেখানে যেখানে থাকি না কেন রাস্তায় ঝাঁপিয়ে পড়ার জন্য রাজি আছি ইনশাআল্লাহ। সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে, এই সংগ্রামে অংশগ্রহণ করতে হবে। দেশের অবস্থা খুবই খারাপ, আপনি বিশ্বাস করবেন না, খুবই খারাপ, খুবই খারাপ। দেশকে বিক্রি করার চক্রান্ত চলতেছে। আজকে অধিকাংশ মিডিয়া ভারত কর্তৃক পরিচালিত।
অধিকাংশ অফিসার ভারত কর্তৃক নির্দিষ্ট, নির্ধারিত। আজকে অধিকাংশ মন্ত্রী ভারতের প্রেসক্রিপশন হয়েছে। আজকে সচিবকে ট্রান্সফার, সচিব হবে কে? এটা ভারতের ধারা হয়। আপনারা জানেন না ভারত আমাদের দেশে কি আগ্রাসন করতেছে। এই অবস্থা বাংলাদেশে একজন সচেতন সচেতন নাগরিক কোনো অবস্থাতেই নিশ্চুপ থাকতে পারে না। কাজে আসুন, এখলাসের ভিত্তিতে নিয়াতকে খালেস করে হিম্মত এবং খুলুসিয়াতের সাথে পাঁচ ঔষধ যারা বাদ দিতেছেন, আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত। যারা মুজাহিদ হয়ে চরমোনাই তরিকায় এসে ইসলামী আন্দোলন করার পরে পাঁচ ঔষধ বাদ দিছেন, আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত। আজকে ইসলামী আন্দোলনকে ধ্বংস করতে পারছে না কেন? কেন? কারণটা কি? এর কারণ হলো এই যে এরা পাঁচ ঔষধ পালন করার কারণে দুনিয়ার মোহাব্বত তাদের মধ্যে আসে না। এর জন্য এদেরকে ভাঙতে পারে নাই, দুর্বল করতে পারে নাই। আজকে হাজারো মানুষ মুজাহিদ দেখতেছি, ইসলামী আন্দোলন করার পরে এখন আর আউয়াবিন পড়তে চায় না, জিকির আজকার করতে চায় না, মাসিক ইজতেমায় যায় না। আমি মনে করি এইটাই ধ্বংসের আলামত, এইটাই ধ্বংসের সূচনা। কাজে পাঁচ ঔষধ ঠিক মতো ব্যবহার করতে হবে, তিন শর্ত এবং তিন সবক আদায় করতে হবে। যদি এইভাবে আমরা করতে পারি, পরস্পর মিল মহব্বতে আমরা চলতে পারি, তাহলে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সামনে অগ্রসর হবে। আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত কায়েম করার জন্য সর্বোচ্চ চেষ্টা করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।